উনিশশো তিরানব্বই সালের পর প্রথমবারের মতো খুলে দেওয়া হয়েছে ভারতের ত্রিপুরার ডুম্বুর জলাধারের বাঁধ। গত কয়েকদিন ধরে ত্রিপুরায় ব্যাপক বৃষ্টিপাতে জলাধারের পানি বৃদ্ধি পায়। এরপরই বাঁধের স্লুইস গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। ভারতের আবহাওয়া বিজ্ঞান দফতর বলেছে, পুরো ত্রিপুরা রাজ্যেই আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের শঙ্কা রয়েছে। রেড অ্যালার্ট জারি করা হয়েছে একাধিক জেলায়। এখন পর্যন্ত ত্রিপুরায় বন্যায় প্রাণ গেছে অন্তত সাত জনের, আর সতর্কতা জারি করা হয়েছে আট জেলায়। ভারতীয় এ রাজ্যটির এমন কোনো সমতল স্থান নেই যেখানে বন্যার পানি ঢোকেনি। এমন পরিস্থিতিতে বাঁধটি খুলে দেওয়া প্রয়োজন ছিল বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম বোরাক টাইমস। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, ভারী বৃষ্টির কারণে গোমতী জেলায় রাজ্যের একমাত্র পানি বিদ্যুৎ প্রকল্পের ডুম্বুর জলাধারে প্রয়োজনের তুলনায় অধিক পানি জমা হয়ে পড়েছিল। তাই যে কোনো সময় বাঁধ ভেঙে বড় বিপর্যয় ঘটার সম্ভাবনা ছিল। এই পরিস্থিতিতে স্থানীয় এলাকায় আগাম ঘোষণা দিয়ে জলাধার কর্তৃপক্ষ স্লুইস গেট খুলে বাড়তি পানি ছেড়ে দেয়। তবে কোনো সতর্কবার্তা ছাড়া এভাবে বাঁধ খুলে দেওয়া কতটা যৌক্তিক সেটি নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। একত্রিশ বছর পর ত্রিপুরা কর্তৃপক্ষ ডুম্বুর জলাধারের বাঁধের এই স্লুইস গেট খুলেছে। এর আগে ভারী বৃষ্টিপাতের কারণে উনিশশো তিরানব্বই সালে বাঁধের স্লুইস গেট খোলা হয়েছিল। তবে সে সময়ের তুলনায় এবার বন্যা পরিস্থিতি অনেক বিস্তৃত। বাঁধ ভেঙে গেলে পরিণতি আরও ভয়াবহ হতে পারত। সেই আশঙ্কাতে স্লুইস গেট খুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে বাঁধটি খুলে দিলেও ত্রিপুরায় বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়েছে। গোমতী ও সিপাহীজলা জেলার বিস্তীর্ণ এলাকার বাড়িঘর ও কৃষিজমিতে ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নদী ও অন্যান্য জলাধারের পানি ধারণ ক্ষমতার চেয়ে বেড়ে গেছে। আবাসিক এলাকা, কৃষি জমিসহ সবকিছু এখন পানির নিচে রয়েছে। ত্রিপুরায় অতিবৃষ্টি এবং বাঁধ খুলে দেওয়ার পর হু হু করে বাংলাদেশে প্রবেশ করছে পানি। এতে করে ফেনীর পরশুরাম, ফুলগাজী এবং ছাগলনাইয়া উপজেলায় প্রবল বন্যা দেখা দিয়েছে। মুহুরী ও ফেনী নদীর পানিতে নোয়াখালীর আট উপজেলা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন বাইশ লাখ মানুষ। এর মধ্যে তিনশো পঁয়তাল্লিশ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে বিশ হাজার মানুষ। অন্যদিকে ফেনীর উত্তরের তিন উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার রাস্তাঘাট ও ঘরবাড়ির বসতি এখন পানির নিচে। সদর উপজেলা সোনাগাজীর অনেক গ্রামও প্লাবিত হয়েছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার একশো সেন্টিমিটার উপর দিয়ে বয়ে যাচ্ছে। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।